হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। কয়েকদিন পরে বেশ একটু গ্যাপ দিয়ে আসলে বিজনেসের কিছু নতুন প্রোডাক্টের সাথে সাথে পুরাতন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম এর মধ্যে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট স্টক আউট হয়ে গিয়েছে, যার জন্য দেখাতে পারছি না। তো ভিডিও শুরুতেই বলি, গত ভিডিওতে যে এই যে রাইস সার্ভিং ডিশগুলো যে দেখিয়েছিলাম, আসলে এক একটা প্রোডাক্টের কিন্তু আমাদের অফিসিয়ালভাবে নাম আছে, তো হয়তো ভুলভাল বলতে পারি। তো যাই হোক, ভিডিও শুরুতেই যেটা যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আমাদের এই যে রাইস ডিশগুলো, এই ডিশ কিন্তু আমাদের পেজে আলহামদুলিল্লাহ আপনাদের খুব বেশি ভালো রেসপন্স পেয়েছি। তো এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পেস্ট কালারের মধ্যে আছে, একটা ব্লু কালারের মধ্যে আছে, একটা লেমন কালারের মধ্যে আছে। তো আমি প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রত্যেকটা কিন্তু আটশো টাকা করে। তবে হ্যাঁ, অনেক আপুরা বলেন আপু প্রোডাক্টের দাম বেশি, তাদের জন্য আমি আজকে কিছু কথা বলবো। যে আপুরা বলেন প্রোডাক্টের দাম বেশি, আমি তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই মার্কেট যাচাই করবেন, যাচাই করে তারপরে যদি মনে হয় যে প্রোডাক্টের দাম বেশি তাহলে আপনারা ইগনোর করবেন। আর যাদের কাছে মনে হবে যে না, মার্কেটের সাথে আপুর পেজের প্রোডাক্টগুলোর দেখা যাচ্ছে একটা সামঞ্জস্য আছে, তারা অবশ্যই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। তো যাই হোক, ভিডিওর শুরুতেই কিন্তু আমি ডেলিভারি চার্জ নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। আসলে ডেলিভারি চার্জ নিয়ে অনেক আপুদের কথা থাকে যে মানে সিস্টেমটা জানে না, তো আজকে কিন্তু ডিটেলসে বলে দিয়েছি। অবশ্যই ডেলিভারি চার্জটা ওই ভিডিওটা আমার আগে করা ছিল, তো আমি আমার এই ভিডিওটার সাথে একটু ওটা অ্যাড করে দিয়েছি। ডেলিভারির সমস্যাটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। আচ্ছা, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখেন এই জায়গাটাতে একজন আপু অর্ডার করেছে একটা মরিচ সেট, তো এর ডেলিভারি চার্জ আসছে কিন্তু ষাট টাকা, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। তো আসলে এই যে দেখতে পারছেন এটা কতটুকু প্যাকেট চিন্তা করেন, এটা কিন্তু আধা কেজিরও কম। তো এটা কিন্তু ঢাকার মধ্যে, যার জন্য এটা ডেলিভারি চার্জ আসছে মাত্র ষাট টাকা। আসলে ডেলিভারি চার্জটা কিন্তু মূলত আসে ওজনের ওপরে। তো এইটার দেখেন ডেলিভারি চার্জটা আসছে ষাট টাকা, আর এটা প্যাকেটটা কত ছোট। আর আরেকটা পার্সেল আপনারা দেখতে পারছেন যে আসলে এইখানে আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি না, এখানে যে এত বড় একটা পার্সেল, এই আপু কিন্তু অনেকগুলো প্রোডাক্ট নিয়েছে, যার জন্য কিন্তু ডেলিভারি চার্জটা আপুর বেশি আসবে। আসলে যখন একটা ডেলিভারি ম্যান ডেলিভারি করতে যায়, এইরকম যদি ডেলিভারি করার জন্য এরকম ছোট প্যাকেট থাকে, তাহলে কিন্তু এইরকম আরও সাত আটটা জিনিস কিন্তু উনি ক্যারি করতে পারে। কিন্তু যখন একজন ডেলিভারি ম্যান এত বড় একটা পার্সেল ক্যারি করবে, তখন কিন্তু অনেক পার্সেল কিন্তু ওনারা ক্যারি করতে পারবে না, যেহেতু যেহেতু ডেলিভারি ম্যানরা হুন্ডা বা দেখা যাচ্ছে সাইকেলের মাধ্যমে কিন্তু ডেলিভারিটা দিয়ে থাকে। তো আমি আপনাদের সবাইকে বলছি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ প্রথম কেজি আশি টাকা। আর পরবর্তী যে কেজিগুলো আসবে প্রত্যেক কেজিতে পনেরো টাকা করে বাড়বে। আর ঢাকার বাইরে হচ্ছে প্রথম কেজি একশো তিরিশ টাকা, যদি আধা কেজি আসে তাহলে কিন্তু একশো দশ টাকা, আর ঢাকার মধ্যে আধা কেজি আসলে পারে ষাট টাকা। আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ হওয়ার পরে যদি ওজনে বাড়ে তাহলে প্রত্যেক কেজিতে তিরিশ টাকা করে বাড়বে, মানে সোজা হিসাব। যদি আমি ভিডিওতে আজকে একটু বেশি মানে প্রোডাক্ট ছাড়া কথা বলে ফেললাম। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট কিন্তু রেডি হচ্ছে। তো দেখেন ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু এখানে অনেক বড় বড়। আমার যে পার্সেলগুলো যায়, আমার আপুরা যেহেতু অনেক বেশি পরিমাণে, আমি আপনাদের সাথে আজকে একটু ডিটেলস আগে শেয়ার করিয়ে করে নিই। দেখেন এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা পার্সেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন কত বড় পার্সেল। তারপরে এই যে এখানে আসলে পার্সেলের ওজনের উপরে ডেলিভারি চার্জটা বেশি আসে। অনেক আপুরা আমাকে বলেন যে আপু ডেলিভারি চার্জটা কেন বেশি আসে? তো আপু আপনারা যদি এত প্রোডাক্ট নেন আর এত বড় বড় যদি পার্সেল নেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আসবে। আর এই ডেলিভারি চার্জটা কিন্তু আমরা নিয়ে থাকি না, এইটা কিন্তু কুরিয়ার থেকে নিয়ে নেয়। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমি একদম চট জলদি আজকে দেখিয়ে দিচ্ছি, খুব ব্যস্ততার মাঝে ভিডিওটা শেয়ার করছি। তো এই যে আমাদের কাছে পেঁয়াজ সেটটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস কিন্তু পাঁচশো টাকা, আপনারা এটা চাইলে নিতে পারবেন। আর ক্যাপসিকাম সেট আছে টু পিসেরটা, তো আসলে থ্রি পিসেরটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা দুই পিসের, তো এটা আপনারা নিতে পারবেন। গোল অয়েল জারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, ভেবেছিলাম দিতে পারবো কিন্তু অনেক আপুদের অর্ডার আছে, দিতে পারছি না। এই মুহূর্তে শুধুমাত্র আমাদের লম্বা অয়েল জারটা অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন, পরবর্তীতে না পেলে আমার কোনো কিছুই করার নাই। তো যাই হোক, এই যে জুস জারটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর এটার capacity one point seven litre, তার মানে টু লিটারের একটু কম হবে। তো যার যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর এই যে ওভেন এয়ার ফ্রায়ার যে বাস্কেটটা, এই বাস্কেটটা কিন্তু আপনারা নিতে পারবেন তেরোশো আশি টাকা করে। এটার মধ্যে কিন্তু আরও দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, আজকে তাড়াহুড়াতে দেখাতে পারলাম না। তো আর এই যে লম্বা অয়েল জারগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে তিনশো এম এল, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর এই যে এইটা পাঁচশো এম এল, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তো যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। সুন্দর এই ট্রেটার সাথে ছোট একটা জগ কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। তো এই তো এটা পেয়ে যাচ্ছেন। আর এই যে লিপ ট্রে পেয়ে যাচ্ছেন, এটা এগারোশো টাকা করে। আর এর মধ্যে কিন্তু এ ধরনের ট্রের মধ্যে কিন্তু ফিশ ট্রে আছে, তো ওইটা আমাদের শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমি দেখাতে পারলাম না। ওইটার দাম ছিল নয়শো তিরিশ টাকা, আমার আগের ভিডিও দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। ওটা আমাদের কাছে দু একদিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে, কেউ অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবো। আর আজকে কিছু নতুন প্রোডাক্ট আসছে, সেই প্রোডাক্টগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি।
শুরুতেই দেখিয়ে দিচ্ছি নতুন প্রোডাক্টের মধ্যে এই যে ব্যাম্বু উডের যে টিস্যু হোল্ডার, তো এইগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আবার দেখছে সরাসরি ফোনও করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেন, ওখানে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই যে ব্যাম্বু উডের যে টিস্যু হোল্ডারগুলো, এগুলো কিন্তু চারশো আশি টাকা। আর নতুন কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে নতুন কিন্তু খুব সুন্দর একটা লিপ ট্রে আসছে। তো আসলে লিপ ট্রে কিন্তু অনেক ধরনের আসে, আর আমার পেজে আলহামদুলিল্লাহ এই লিপ ট্রেগুলো খুব বেশি চলে। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চারশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন। গোল যে মিট বলগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা করে। মাশাআল্লাহ, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক করা হয়েছিল, এখনও আছে, দেখা যাক কয়েকদিন দিতে পারি। তবে অনেক আপুরা কিন্তু পছন্দ করে নিচ্ছেন। তো সবার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আমি কিছু প্রোডাক্ট, আসলে খুব বেশি না, কিছু প্রোডাক্ট আমি রিস্টক করতে পেরেছি, আর কিছু ডিজাইনের মধ্যে ওটা পারিনি, আদৌ পারবো কিনা জানি না, পারলে তো অবশ্যই শেয়ার করব। তো এগুলোর মধ্যে মোটামুটি অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা করে। তো তিনটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে নতুন কিছু, এটা কিন্তু কাঁচের কিছু জার এসেছে। অনেক আপুরা কিন্তু বলেন যে এয়ারটাইট কিছু জার আপু নিয়ে আসেন। তো সবার উদ্দেশ্যে যেহেতু এই ব্যাম্বু উডের যে লিডগুলো, এগুলো কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করেন, আর আমার নিজের খুব পছন্দ, তো এটা আমি নিয়েছি আপনাদের জন্য। তিনটা তিন সাইজের অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো এই তিনটা সাইজই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি আসলে যতটুকু সম্ভব। তো আমি কিন্তু ইঞ্চিতে মেপে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আট ইঞ্চি হাইটে, আর এটা হচ্ছে ছয় ইঞ্চি, আর এটা পাঁচ ইঞ্চি। তো আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চারশো, এটা চারশো পঞ্চাশ, এটা পাঁচশো। তো এই তিনটা আপনারা নিতে পারবেন। আর নতুন প্রোডাক্টের মধ্যে যে বড় লিপট্রে আসছে, এর কিন্তু ছোট্ট একটা লিপট্রে আসছে, এটা দাম হচ্ছে একশো তিরিশ টাকা পার পিস। আপনারা এক পিসও নিতে পারবেন, আবার দেখা যাচ্ছে বেশি করে নিতে পারবেন, যার যেটা লাগবে সেই সেটা নিতে পারবেন। আর এই যে এর আগে যে দেখিয়েছিলাম, এই যে ইয়েলো কালারের যে কড়াইগুলো আর কি ইম্পোর্টেড কড়াই, তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তবে এগুলো কিন্তু আমাদের কাছে খুব বেশি অ্যাভেলেবেল নাই, মাত্র তিন পিস অ্যাভেলেবেল আছে, তিনজন আপুকেই দিতে পারবো। তো আপনারা এটা অর্ডার করতে পারবেন। আপনাদের সাথে একদম শেষের দিকে দুটো খুব পছন্দের জিনিস শেয়ার করছি। আসলে এই দুটো শুধু এই যে কড়াই টাইপের প্যান আর কি, আসলে এই যে একদম শেষের দিকে আপনাদের সাথে দুটো জিনিস শেয়ার করছি, দুই পিস আর কি, জিনিস একই দুই পিস। তো আসলে এই যে সার এই তো আসলে এই যে সাদার মধ্যে কিন্তু দুটো সার্ভিং ডিশ আসছে, এই যে কড়াই সিস্টেমের আর কি, একদম কড়াইয়ের মতো। তো এটা কিন্তু অনেক কালারই আসছে, কিন্তু সাদা আসেনি। আমি সবাইকে বলবো যে আসলে যাদের খুব বেশি পছন্দ বা দেখা যাচ্ছে যে যাদের একদম নিতান্তই না নিলেই না, ঠিক তারা দুইজনই নেন। আমি বলবো আসলে বেশি করে আনতে পারিনি, এই প্রোডাক্টগুলো পাওয়া যায় না, খুবই সীমিত আকারে পাওয়া যায়। তো মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কিন্তু আটশো নব্বই টাকা করে, যে কোনো দুইজন আপুকে দিতে পারবো। আসলে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যেন অ্যাটলিস্ট যার লাগবে নিতে পারে। আর এই যে লিফট এটা দেখতে পাচ্ছেন, এটার মেজারমেন্টটাও আমি একদম শেষের দিকে করে দিই। তো এটা যদি আমি একদম দেখা যাচ্ছে এখান থেকে এই পর্যন্ত ধরি তাও কিন্তু সাড়ে নয় ইঞ্চি হয়, আর যদি একদম ফুল পাতাটা সহ ধরি তাহলে কিন্তু দশ ইঞ্চি। তো আমি এটাই ধরছি, এটা সাড়ে নয় ইঞ্চি, আর এই যে চওড়াটা হচ্ছে আট সাড়ে আট ইঞ্চি। তো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারশো আশি টাকা করে। একদম শেষে আমি বলে দিচ্ছি, এটা চারশো আশি আর এটা হচ্ছে আটশো নব্বই টাকা। তো মোটামুটি আজকে কিন্তু অনেক প্রোডাক্টই দেখালাম, তবে আজকে কিন্তু নতুন অফিস থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। অফিস গোছানো নিয়ে খুব বেশি ব্যস্ত, যার জন্য ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যার যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে হয়তো আমার নতুন অফিসটা একটু দেখিয়ে দিব, যদি এখনও গোছানো হয়নি, আসলে গোছাতে বেশ টাইম লাগবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি যদি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।